আসসালামু আলাইকুম, welcome back to my channel Ivyr Rannaghor. আজকে তৈরি করব কচু ডাটার মজার এক রেসিপি। পুষ্টিগুণে ভরপুর এই রেসিপি গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা। চিংড়ি মাছ দিয়ে kochur data ranna করব। প্রথমে কচু ডাটাগুলো ভালোভাবে আঁশ ছেড়ে ধুয়ে একটা কড়াইতে নিয়ে নিয়েছি। এখানে কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিলাম ও 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আরও দিয়েছি হাফ কাপ পরিমাণ পানি ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি চুলাতে বসিয়ে ঢাকনা দিয়ে দিব। এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি, কারণ ডাটা থেকে পানি বের হবে, এটাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 3 মিনিট পর ঢাকনাটা তুলে ভালোভাবে নেড়ে দিচ্ছি। সিদ্ধ করার সময় বারবারই ঢাকনা তুলে নেড়ে দিবেন, দেখবেন নিচে থেকে যেন ধরে না যায়। কোনো খাবারই নিচে থেকে ধরে গেলে খেতে কিন্তু ভালো লাগে না। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর আমি ঢাকনাটা আবার তুলে দিচ্ছি। আমার কচু দিয়ে অনেকটাই পানি বের হয়েছে এবং অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, এজন্য এখন আর আমি ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই রেখে দিব যেন পানিটা ভালোভাবে শুকিয়ে যায়। এভাবে পানিটা ভালোভাবে শুকিয়ে গেলে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে দিয়ে দিব গোটা কয়েকটা জিরা। এখানে জিরার ফোড়ন দিচ্ছি, আপনারা চাইলে কালো জিরার ফোড়নটাও দিতে পারেন। দিয়ে দিয়েছি 2 থেকে 3টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা ছোট সাইজের দেশি রসুন। পেঁয়াজ ও রসুন ভালোভাবে ভেজে নিতে হবে। হালকা ভাজা হলে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো একটু বড় সাইজের ছিল, এজন্য ছোট পিস করে কেটে নিয়েছি। ছোট চিংড়ি দিয়ে করলেই এই তরকারিটা বেশি মজা হয়। হালকা ভাজা হলে হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ রসুনগুলো একদমই লাল লাল করে ভেজে নিতে হবে। এভাবে লাল লাল করে ভাজা হলে সিদ্ধ করে রাখা কচুর ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিব। ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম লো হিটে রেখে কাজটা করতে হবে, যেন নিচে থেকে ধরে না যায়। কচুটা ধরে গেলে খেতে কিন্তু একদমই টেস্ট হবে না। আমি জালটা কমিয়ে রেখে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার ভাজাটা একদমই কমপ্লিট, এখন চুলা থেকে নামিয়ে নিব। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।